আসসালামু আলাইকুম এভরিওয়ান, this is Cynthia, আপনারা দেখছেন Sinthiya's Kitchen. আজকে আমি নতুন রাঁধুনিদের জন্য বেগুন এবং কচুর ছড়ি দিয়ে ইলিশ মাছের ঝোল তৈরি করব। তো বেশি কথা না বাড়িয়ে আমরা সোজাসুজি চলে যাচ্ছি আমাদের মূল রেসিপিতে। প্রথমেই আমরা এখানে 6 টুকরা ইলিশ মাছ নিয়ে নিয়েছি। প্রথমে আমরা এখানে হাফ চা চামচ পরিমাণে লবণ এবং 1 চা চামচ পরিমাণের হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো মতো মেখে নিব। মেখে নেওয়া হয়ে গেলে পর্যাপ্ত পরিমাণে তেলের মাঝে মাছগুলো দিয়ে এপাশ ওপাশ খুব ভালো মতো ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে ওই একই তেলের মধ্যে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিতে হবে। এরপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে পেঁয়াজগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। এখন এখানে দিয়ে দেবো 1.5 চা চামচ পরিমাণের আদা রসুন বাটা। এরপর এখানে দিয়ে দিব 2 চা চামচ পরিমাণের হলুদ মরিচের গুঁড়ো এবং 1 চা চামচ পরিমাণের ধনে গুঁড়ো ও সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে আমরা এখানে দিয়ে দিব হাফ কেজি পরিমাণের কচুছড়ি এবং 4-5টার মতো কাঁচামরিচ। এখন এগুলো মিনিট দুয়েকের মতো রান্না করে নেব। রান্না করা হয়ে গেছে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব 250 গ্রাম পরিমাণের কেটে রাখা বেগুন। এখন বেগুনগুলোকে মশলার সাথে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এখন এর মাঝে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে কচুর ছড়ি এবং বেগুনগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করা হয়ে গেলে আমরা এখানে দিয়ে দিব আমাদের ভেজে রাখা মাছগুলো। এখন তরকারিতে পর্যাপ্ত পরিমাণে ঝোল দিয়ে দিব। ঝোল শুকিয়ে আসলেই তৈরি কচুর ছড়ি এবং বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল।